নমস্কার বন্ধুরা, আজ আমি সয়াবিন দিয়ে খুব ভালো একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি আর সয়াবিনের মধ্যে আমি গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে খুলে দেখে নেব এগুলো ফুলে গেছে আর নরমও হয়ে গিয়েছে। এবার এর মধ্যে যে জলটা আছে সেটা আমি ফেলে দেব আর সয়াবিনটা কিন্তু নিকড়িয়ে নেব, নাহলে সয়াবিনের মধ্যে যদি জল থাকে তাহলে ভাজতে গেলে অসুবিধা হবে, ভাজা হবে না। আর সয়াবিনের মধ্যে আমি অ্যাড করে দিলাম আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে রাখা, সেটা এখানে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিলে একটু টেস্ট হবে। এবার দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা আর সামান্য একটু তেল। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব গুলে রাখা বেসন। বেসনটা আমি জল দিয়ে আগেই গুলে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দেবো একটু গরম মশলা। এবার খুব ভালো করে এটা আমি মেখে নেব। মাখার পর কিন্তু এটা সঙ্গে সঙ্গে ভাজবো না, এটা আমি 20 মিনিট ঢেকে রেখে দেবো। 20 মিনিট পরে এইটার মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। আর কড়ার মধ্যে তেলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। ঠিক এভাবে পকোড়ার মতো এগুলো দিতে হবে। সয়াবিনগুলো একটা একটা করে দিলে হবে না, যাতে বেসনটা ঠিক এভাবে লেগে থাকে সয়াবিনের গায়ে আর মশলাগুলো, তার জন্য এখানে এভাবে দিতে হবে। আমি এখানে বেসন দিয়েছি, বেসনের সঙ্গে আপনারা চাইলে টক দইটাও দিতে পারেন, এতে করে আরও ভীষণ ভালো খেতে লাগবে। আর টক দই দিলে সামান্য একটু চিনিও দিয়ে দেবেন। এভাবে আঁচ কমিয়ে পকোড়াগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নেব লাল লাল করে। এগুলো ঠিক লাল লাল করে সয়াবিনগুলো আমি ভেজে নেব। আর এর মধ্যে কিন্তু বেসনটা লেগে থাকলে তবে ভালো খেতে লাগবে। আর যেহেতু আমি সয়াবিনটা নিকড়ে নিয়েছিলাম, তার জন্য কিন্তু এখানে ভাজতে আমার অসুবিধা হয়নি। জলটা একদম নিকড়ে বের করে নিতে হবে। একইভাবে আমি বাকিগুলোও ঠিক এভাবে ভেজে তুলে নেব। এগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এখানে কাঠিগুলো দিয়ে ঠিক সয়াবিনের বীজখানে এরম দিয়ে এভাবে সস দিয়ে চুবিয়ে খেলে ভীষণ ভালো খেতে লাগবে। বাড়িতে কিচ্ছু না থাকলে শুধু সয়াবিন আর বেসন দিয়ে এভাবে স্ন্যাক্স বানাতে পারেন, আর গেস্টরাও খুব খুশি হবে। আর এটা কিন্তু ভীষণ ভালো খেতে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার সয়াবিন স্ন্যাক্স রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।